হ্যালো স্টুডেন্ট, আজকে W B S S C group C group ডির পরীক্ষার ন্যাশনাল এডুকেশন পলিসির ওপরে ছয়টি গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আজকে শর্ট নাম্বার থার্টিন। চলো দেখিনি কি কি প্রশ্ন তোমাদের জন্য রয়েছে। ফার্স্ট প্রশ্ন, এনইপি নাইনটিন এইটটি সিক্স অনুযায়ী নারী শিক্ষা প্রসারের জন্য কোন কর্মসূচি গ্রহণ করা হয়েছে? তাহলে সেটা কি হবে? মহিলা সম্পর্ক প্রোগ্রাম। ঠিক আছে, এই যে মহিলা সম্পর্ক প্রোগ্রাম, এই প্রোগ্রামটি সেটেল করা হয়েছে নাইনটিন হান্ড্রেড এইটটি সিক্স অনুযায়ী করা হয়েছিল আসলে। ঠিক আছে, দু নম্বর, এনইপি নাইনটিন এইটটি সিক্স এর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কোন নীতিকে অনুশীলন করা হয়েছে? তো আমাদের অ্যান্সার কি হবে? Integrated education for disable children, যারা দৈহিক দিক থেকে অসুবিধা, ঠিক আছে, শারীরিক দিক থেকে সমস্যা, তাদের জন্য বিশেষ ব্যবস্থার কথা বলা হয়েছে। চলে আসি তিন নম্বর, মাধ্যমিক স্তরে পাঠ্যক্রমে কোন বিষয়ের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে নাইনটিন এইটটি সিক্স এনইপি প্রোগ্রামে? তাহলে আমাদের কি হবে? শ্রমমুখী মানে ওয়ার্ক এডুকেশন শিক্ষা প্রতি বেশি নজরদান কিন্তু করা হয়েছে। ঠিক আছে, যাতে তারা কর্মমুখী শিক্ষা ব্যবস্থা সহজে গ্রহণ করতে পারে। চার নম্বর, এনইপি নাইনটিন এইটটি সিক্স অনুসারে কত বছরের স্কুলিং বাধ্যতামূলক করার উপরে জোর দেওয়া হয়েছে? মানে মিনিমাম তাকে স্কুল করতেই হবে, সেটা কত ছিল? এইট, মানে ওয়ান টু এইট এই পর্যন্ত স্কুল কম্পালসারি বলা হয়েছে, যাকে বলা হচ্ছে এলিমেন্টারি এডুকেশন, বাধ্যতামূলক শিক্ষা, এটা কিন্তু থাকতেই হবে। ঠিক আছে, নেক্সট পাঁচ নম্বর, এনইপি নাইনটিন এইটটি সিক্স এর মূল মন্ত্র কি? তাহলে মূল মন্ত্র হচ্ছে কি? একটাই মূল মন্ত্র, এডুকেশন ফর ইকুয়ালিটি, সকলের জন্য শিক্ষা ব্যবস্থার আয়োজন করা, সমান শিক্ষা ব্যবস্থা। ঠিক আছে, ছ নম্বর, N E P nineteen hundred eighty six school সংস্কারের জন্য কার ভূমিকা জোর দিয়ে উল্লেখ করা হয়েছে? ঠিক আছে, স্কুলের ক্ষেত্রে তাহলে শিক্ষক এবং স্থানীয় সম্প্রদায়ের কথা এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে বেশি জোর দিয়ে। এটা আজকে হলো আমি প্রথম তোমাদের এনইপি নাইনটিন এইটটি সিক্স থেকে যে প্রশ্নগুলো হয় সেরকম করালাম। তোমরা যদি আরো প্রশ্ন চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, এবং তোমাদের জন্য এরপরে আমি জেন্ডার অ্যাওয়ারনেসের উপরেও গুরুত্বপূর্ণ প্রশ্ন আনবো। কিন্তু তার আগে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, এবং এই যে নাম্বারটা দিলাম এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে তুমি গ্রুপ জয়েন করে থাকো, আমি গ্রুপে তোমাদের লিঙ্ক এবং ক্লাসের লিঙ্ক, ক্লাস পিডিএফ সবকিছু কিন্তু সেন্ড করে দেবো। তাই অবশ্যই এই গ্রুপে জয়েন করার পাশাপাশি একদম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাবে। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট সোমবার দিন গুরুত্বপূর্ণ শর্টস নিয়ে।